বৃহস্পতিবার আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালের নার্সরা পদযাত্রার মাধ্যমে দিনটি পালন করলেন। পাশাপাশি এদিন এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, কলেজের principal Rama Prasad Roy, vice principal Indra Dutta, doctor Subrata Ghosh, councillor Pradip Singha Roy ছাড়াও বিশিষ্টজনেরা। জানা গেছে, গরমের কারণে ব্লাড ব্যাংকে রক্ত সংকট দেখা দিয়েছে, সেই কারণে এই দিন এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
ব্যাংকের প্রচণ্ড রক্তের সংকট, মানুষজন কান্নাকাটি করছে, অপারেশন স্থগিত হয়ে যাচ্ছে। এমত অবস্থায় নার্সিং স্টাফরা সামনে দাঁড়ালো। আমাদের ম্যাডামের অনুপ্রেরণায় ম্যাডাম শিউলি ঘোষ এবং অন্যান্য ডিএনএসরা মিলে সিদ্ধান্ত নিলেন যে আমরা নার্সিং স্টাফরা এত নাইট, মর্নিং, ইভিনিং ছুটি ছাটা বন্ধ, তার সত্ত্বেও নার্সিং স্টাফরা এই সংকটকালীন পরিস্থিতিতে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন উপলক্ষে সবাই রক্ত দিতে এগিয়ে এলেন। এখনো পর্যন্ত সত্তর জনের নাম পড়েছে, আশা করছি এটা একশো হয়ে যাবে। গ্রীষ্মকালীন সংকটে সবাই ব্লাড ব্যাংকের পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান। গ্রীষ্মকালীন সংকটে ব্লাড ব্যাংকের পাশে দাঁড়ান। এক ফোঁটা রক্ত হবে না এক ফোঁটা রক্ত, রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। রক্তদান শিবির আয়োজন হয়ে আছে। আমরা এই র্যালিটা করছি মানুষকে সচেতন করার জন্য। মানুষও আমাদের সাথে সাথে, আমরা এত কঠোর ডিউটি করি, এই পরিস্থিতিতে মানুষ আমাদের পাশে দাঁড়ান, আমাদের দেখে অনুপ্রাণিত হোক। আমরা যারা চব্বিশ ঘন্টা এই এমার্জেন্সি সার্ভিসে আছি, তার সত্ত্বেও আমরা এত সংকটকালীন পরিস্থিতিতে আমরা এগিয়ে আসছি। গ্রামে গঞ্জে ক্যাম্পগুলো বন্ধ, হ্যাঁ, কিছু কিছু ক্যাম্প হচ্ছে। থ্যালাসেমিয়া রুগীরা রক্ত পাচ্ছে না, ক্যান্সার রুগীরা রক্ত পাচ্ছে না। এই পরিস্থিতিতে নার্সিং স্টাফরা এগিয়ে এলো। নাম রঞ্জনা নন্দী, আমি একজন ব্লাড ব্যাংকের স্টাফ। সুভাষ মল্লিক।
দেখুন, আজকে একটা মহতি উদ্যোগ। আমরা সকলে জানি যে রক্তদান মহৎদান, কারণ আপনার আমার এক ফোঁটা রক্তের বিনিময়ে মুমূর্ষু রোগী বাঁচতে পারে। যখন আরামবাগ আরামবাগ একটা তখন হসপিটাল ছিল, রক্তের চাহিদাটা অনেক কম ছিল। যেহেতু একটা মেডিকেল কলেজে পরিণত হয়েছে, প্রতিনিয়ত রক্তের চাহিদা বৃদ্ধি, প্রতিনিয়ত রক্তের চাহিদা আছে। তো সেই রক্তের চাহিদাকে মেটানোর জন্য নার্স মানে তো সেবিকা, তারা নিজেদের রক্ত দিয়ে অন্য অন্যের অন্যের জীবনকে বাঁচাতে চাইছে, অন্যকে সেবা শুশ্রূষা করতে চাইছে। এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
তাই এবং এটা আজকে আমরা ইন্টারন্যাশনাল নার্সেস ডে সেলিব্রেশন করছি। এই উইকে আমরা যতটা পারি মানুষকে সচেতন করা এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করা, সেটাই আমরা করেছি। এবং আপনাদের সবথেকে প্রথম ক্যাম্প যেটা হচ্ছে, সেটা আমাদের নার্সেস স্টাফরাই আজকে ব্লাড ডোনেশন করছে। এটা খুব প্রয়োজন। এই সামারে এমনিতেই রক্তের স্বল্পতা হচ্ছে, সেই স্বল্পতাটাকে আমরা দূর করার চেষ্টা করছি। এরপরে আমাদের আরও প্রোগ্রাম আছে, স্টুডেন্টরা করবেন, আমাদের স্টাফরা করবেন, আমাদের সিকিউরিটি করবেন এবং গোটা সামার জুড়ে আমরা এই প্রোগ্রামটা পালন করবো, আরও বেশি বেশি যাতে রক্ত ডোনেশন হয় এবং পেশেন্টের কাজে লাগে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।